নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠান মূলত যে গ্রহটিকে নিয়ে সেটি হলো শুক্র। আমরা যখন বাৎসরিক রাশিফল দু হাজার পঁচিশের ইংরেজি নববর্ষের রাশিফল নিয়ে আলোচনা করছিলাম, আমরা বারবারই কিন্তু উল্লেখ করেছি যে শুক্রের অবস্থান বছরের প্রথম অর্ধে অত্যন্ত সিগনিফিকেন্ট। কারণ এখানে প্রায় আমরা লক্ষ্য করতে পারব তিন মাসেরও বেশি সময় শুক্র কিন্তু একটি রাশিতে অবস্থান করবে এবং সেটি হলো তার তুঙ্গক্ষেত্র মীন রাশিতে। মূলত আঠাশে জানুয়ারি থেকে শুক্রের মীন রাশিতে অবস্থান থাকবে থার্টি ফার্স্ট মে পর্যন্ত। তাহলে বলতে গেলে প্রায় চার মাসেরও বেশি সময় শুক্র অবস্থান করবে তার তুঙ্গক্ষেত্রে মোস্ট পাওয়ারফুল হয়ে। শাস্ত্রে বলছে হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমাং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারাং। তাহলে এই যে শুক্র, তিনি সর্বশাস্ত্র, সকল শাস্ত্রকে প্রণেতা বলা যেতে পারে, প্রবক্তা বলা যেতে পারে। তিনি মহাযোগী, কর্মযোগী। গীতায় শ্রী ভগবান বলছেন যোগঃ কর্মসু কৌশলম। অর্থাৎ এক্ষেত্রে যদি আমরা কর্ম কুশলতাকেই যোগ ধরি তাহলে সেই কর্মযোগীকে তিনি হচ্ছেন শুক্র, ভিনাস। এবং শুক্রের মধ্যে দিয়ে শুক্রের বিভিন্ন জাগতিক বিষয়ে এতটা প্রভাব থাকে, আজকে যাদের হাতে দেখবেন প্রচুর পয়সা থাকে, কারো হয়তো স্থাবর সম্পত্তি প্রচুর, নামে প্রচুর কিছু আছে, কিন্তু ভোগ করতে পারে না। প্রচুর অর্থ সম্পত্তির মালিক, দশ বিঘে কুড়ি বিঘা পঞ্চাশ বিঘা জমি তার রয়েছে, কিন্তু ভোগ সে করতে পারে না। তার কোথাও যেন গিয়ে জীবনচক্র যেভাবে চলে সেক্ষেত্রে অভাব, দারিদ্রতা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলির কন্টিনিউয়েশন থাকে। আজকে যদি এটি খোঁজার আমরা চেষ্টা করি তাহলে কি শুক্রের পজিটিভ প্রভাবে একজন জাতক সে অনেকটা লাক্সারি লাইফ ডিল করতে পারে, অনেকটা সুখে শান্তিতে বসবাস করতে পারে। দেখুন, শান্তি আলাদা বিষয়, সুখের কথা যদি আমরা বলি তাহলে বলা যেতে পারে যে অবশ্যই ভিনাসের পজিটিভিটি একজন জাতক বা জাতিকাকে অনেকটাই বাস্তবিক সুখী তৈরি করতে পারে। তার বিলাসিতা থেকে শুরু করে, তার কোনো কিছু অভাব না থেকে শুরু করে, তার দারিদ্রতা দূরীকরণ থেকে শুরু করে নানা বিষয়ে তার প্রভাব থাকে। আবার কোনো জাতক জাতিকার ক্ষেত্রে সে কতটা কনজুগাল লাইফে হ্যাপি আছে, তার ধর্মপত্নীর সাথে সে কতটা সুখে রয়েছেন, তার হাজবেন্ড বা স্বামীর সাথে সে কতটা সুখে শান্তিতে কন্টিনিউ করতে পারছে, সেখানেও কিন্তু শুক্রের ভূমিকা অপরিসীম বলা যেতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি গ্রহ হলেন শুক্র। যদিও সিগনিফিকেন্টলি দ্বাদশে অবস্থান করবেন, কিন্তু যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে শুক্র তুঙ্গ অবস্থায় অবস্থান করবে, যার প্রভাবে আপনার অর্থনৈতিক বিভিন্ন ক্ষেত্রে আমরা শ্রীবৃদ্ধি ঘটতে দেখব। অর্থাৎ এটা বলা যেতেই পারে যে যে সমস্ত জাতক জাতিকাগণ ফাইন্যান্সিয়াল প্রবলেমে রয়েছেন, এমনিতেও আমরা মেষের কি দেখেছি, তারা একটু লাক্সারি পছন্দ করে, টপে থাকতে পছন্দ করে, সবার প্রথমে থাকবে, সকলকে নিয়ে চলবে, লিড করার একটা টেন্ডেন্সি আমরা মেষের মধ্যে দেখি। আমরা লিও সিংহ রাশির মধ্যেও কিন্তু উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করতে পারি। তাহলে বলা যেতে পারে মেষ রাশিকে বা সিংহ রাশিকে তারা বর্ন লিডার, অর্থাৎ জন্মগ্রহণের পরপর নিজেরাই নিজেদের প্রচেষ্টায় লিডিং করার কোয়ালিটিকে এনহান্স করতে পারে এবং এটি অত্যন্ত পজিটিভ একটি গুণ, সেটি নিয়ে কোনো ডাউট আমার নেই। কিন্তু যেটি ইম্পর্টেন্ট, বিগত দিনে আমরা দেখেছি রাহু দ্বাদশে থাকার কারণে এমন অনেক বিনিয়োগ মেষরাশি জাতক জাতিকারা করেছেন যেগুলোর কোনো প্রয়োজনীয়তা প্রাসঙ্গিকতা ছিল না। এমন অনেক এক্সপেন্স মেষরাশি জাতক জাতিকাদের হয়েছে যেটি সম্পূর্ণভাবে আনএক্সপেক্টেড ছিল। হ্যাঁ, তারপরেও বলা যেতে পারে সে এক্সপেন্স করেছে, তারপরেও বলা যেতে পারে সে বিনিয়োগ বা ইনভেস্ট করেছে এবং কোথাও যেন গিয়ে প্রলোভনে কিছুটা ইনভেস্টমেন্ট হয়ে গেছে, যে একটা ভালো রিটার্ন পাওয়া যাবে, ইনভেস্টমেন্ট করি, সেটা থেকে একটা বেটার কিছু এক্সপেক্ট করতে পারছি, এই ধরনের যে বিষয়বস্তুগুলো থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ওয়াকিবহল থাকতে হবে। নতুন করে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাকে সচেতন ভূমিকা গ্রহণ করতে হবে। যদিও আমি মনে করি ধনপতি গ্রহের তুঙ্গ অবস্থান আপনার ফাইন্যান্সিয়াল পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। এই যে সময়কাল দেখুন, আঠাশে জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট মে একই রকম চলবে না। প্রথমে আমরা দেখতে পারবো শুক্র গ্রহ তিনি তুঙ্গ রয়েছেন, সরল গতিতে বা মার্গী গতিতে রয়েছে এবং সিগনিফিকেন্টলি ঠিক মে মাসের দুই তারিখ নাগাদ সে কিন্তু বক্রগতিতে যাবে। তার বক্রগতি প্রায় এক মাস এগারো দিন কন্টিনিউ হবে। এপ্রিল মাসের তেরো তারিখ নাগাদ সে বক্রগতি থেকে পুনরায় মার্গী গতিতে আসবে। ওভার মেষের জন্য দুটো সময় আমি মনে করি পজিটিভ। তবে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের ক্ষেত্রে হয়তো শুক্রের বক্রগতি আপনাকে নতুন কিছু বিষয়ের সংযোগ ঘটাতে পারে, যেখানে আপনার ফাইন্যান্সিয়াল নতুন কোনো সোর্স তৈরি হলো বা কোনো ফাইন্যান্স যেটি আপনার আটকে রয়েছে, কোনো বিনিয়োগ করেছেন আপনি অলরেডি এবং আপনি প্রত্যাশা করেন সেই বিনিয়োগ থেকে ভালো একটা রিটার্ন আসবে, সেই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে।
আবার যারা বা যে সমস্ত জাতক জাতিকারা কোনো রকম আর্থিক সমস্যায় পড়েছেন, যেখানে আপনার প্রচুর লোন নিতে হয়েছে, প্রচুর পরিমাণে দেনা তৈরি হয়ে গিয়েছে জীবনচক্রে, এই যে দেনা থেকে বেরিয়ে আসা, আর্থিক লোন থেকে বেরিয়ে আসার প্রবণতাটা আমরা দেখতে পাই, এই ধরনের বিষয়ে প্রভূত পরিমাণে পজিটিভিটি থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের শুধুমাত্র ফাইন্যান্স নয়, পারিবারিক জীবনটা সুখের হতে চলেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বহু মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়ের মধ্যে যারা অবিবাহিত, বিবাহের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের সংযোগ এনহান্স করবে। অর্থাৎ এক্ষেত্রে বলা যেতে পারে নতুন বিবাহ যোগ, বিবাহ স্থির হওয়ার মতো কম্বিনেশন, এগুলো কিন্তু তৈরি হওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি থাকছে। দ্বিতীয়ত, যারা বিবাহিত এবং বিগত দিনে বিবাহিত জীবনে সমস্যা এসেছে, দেখুন মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনে সমস্যা আসে, কিন্তু একটা বিষয় ইম্পর্টেন্ট, সমস্যা আসলেও মেষ কিন্তু সহজে তার সম্পর্ককে, তার বিবাহিত জীবনকে নষ্ট করে দিতে চায় একদমই কিন্তু তা না। সে চেষ্টা করে যতটা তার জীবনটাকে সুন্দর স্বাভাবিক রাখা যায়। হ্যাঁ, সে বন্ধন চায়, সে চায় তার পার্টনার তাকে বেঁধে রাখুক, আবার সে এটাও চায় যে তার পার্টনার তাকে ছেড়েও দিক। মানে এমন একটি স্বাধীনতা তারা চায় যে স্বাধীনতার মধ্যেও পরাধীনতা থাকে। সিগনিফিকেন্টলি মেষ রাশি জাতক জাতিকাদের মেন্টালিটির মধ্যে দেখবেন তারা বন্ধন পছন্দ করে, কিন্তু একটা সার্টেন টাইম পর্যন্ত, একটা সার্টেন লিমিট পর্যন্ত। তার বাইরে যখনই সেই লিমিটেশনটাকে কেউ ক্রস করে দিচ্ছে তখনই ঝামেলা, তখনই অশান্তি, নানা রকমের প্রবলেমের জায়গাগুলো তৈরি হয়। যেহেতু সপ্তম পতি কলত্রভাবের অধিপতি তুঙ্গ থাকবেন, অত্যাধিক বলশালী থাকবেন এবং ইলেভেন্থে তার ইনক্লিনেশন থাকবে এন্টায়ার মার্চ মাস, এন্টায়ার এপ্রিল না হলেও এপ্রিলের অর্ধ অংশ, তার মানে প্রায় পঁয়তাল্লিশ দিন আমরা কিন্তু দেখতে পারবো যে আপনার ম্যারেজ লাইফের রিপেয়ারিং সম্ভব। তার মানে কেউ হয়তো দেখছেন তার ওয়াইফ রাগ করে বাপের বাড়ি চলে গিয়েছেন, কোনো ক্ষেত্রে হয়তো হাজবেন্ড সংসার করতে চাইছে না, ডিভোর্স বা সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলো চাইছেন। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও শুক্রের প্রভাব এতটাই প্রাসঙ্গিক এবং পজিটিভ থাকবে। আমি মনে করি রিপেয়ারিং, সম্পর্কের রিপেয়ারিং, সম্পর্কের পজিটিভিটি, সম্পর্কের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো, মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো অলরেডি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু নিঃসন্দেহে তৈরি করতে পারবো। অর্থাৎ এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই, নিশ্চিতভাবে থাকতে পারেন বিষয়টি।
তাহলে ম্যারেজ লাইফ, ম্যারিটাল লাইফ এবং বিবাহে অগ্রগতির ক্ষেত্রে ধনাত্মকতা আছে। যদিও এর আগে আমরা দেখলাম মেষ রাশি জাতক জাতিকাদের একটা ব্যাড এক্সপিরিয়েন্স, বিয়ে নিয়ে প্রায় ঠিক হবে হবে ভাব, তারপরে ঠিক হলো না, তারপরে এগোতে পারলেন না, তারপরে নানা রকমের প্রবলেম হলো, ইভেন ঠিক হয়ে যাওয়ার পর নানা রকমের অপ্রাসঙ্গিক বিষয়বস্তুগুলো তৈরি হলো। আমি মনে করি যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের এই ধরনের প্রবলেম হয়েছে, এই ধরনের সমস্যার মধ্যে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন তাদের কিন্তু ভালো সংবাদ রয়েছে। এবং পার্টনারশিপ নিয়ে যাদের প্রবলেম, দেখুন ব্যবসা করেন, পার্টনারশিপ সমস্যা রয়েছে, পার্টনারের সাথে ভালো বন্ডিং চলছে না, পার্টনার এর আগে হয়তো একটু চিট করেছে, তারপরেও আমি মনে করি পরিস্থিতি ভালো দিকে যাচ্ছে, তারপরেও আমি মনে করি আস্তে আস্তে আরও বেশি ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারবো। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে কি বলুন তো, মেষ রাশির জাতক জাতিকাদের তাদের ব্যবসা বা বাণিজ্য সংক্রান্ত বিষয় নিয়ে যথেষ্ট পজিটিভিটি সেটি কিন্তু তৈরি হতে পারে, তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে। আমি বিশ্বাস করি যে মেষ রাশির জাতক জাতিকাদের বাণিজ্যে যাদের ডিস্টারবেন্স, বাণিজ্যে যাদের huge loss, huge liability, huge loss হয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু রিকভারির জায়গা রয়েছে। এন্টায়ার টাইমই আপনার জন্য শুভ। তবে আমি মনে করি দেখুন দু ধরনের ফলাফল পাবে, একটাই আপনার এনহান্স, একটাই আপনার ডেভেলপমেন্ট। সেটি ধরুন আঠাশে জানুয়ারি থেকে first of all second March পর্যন্ত এনহান্সমেন্টটা হচ্ছে। আবার সেকেন্ড মার্চ থেকে যখনই আমরা দেখব যে ভিনাস তিনি রেট্রোগ্রেড হয়েছেন, তাহলে রিপেয়ারিং শুরু হবে, আপনার পেন্ডিং কাজগুলো দেখবেন নতুন করে হচ্ছে। বাণিজ্যে যে কন্ট্রাক্ট হওয়ার কথা ছিল, আগেই যে কন্ট্রাক্টটা হয়ে যাওয়ার কথা ছিল, আপনি দেখছেন সেই কন্ট্রাক্টটা হয়নি, তাহলে এক্ষেত্রে গিয়েও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। অর্থাৎ সেই পুরানো কন্ট্রাক্ট যেটা এর আগে আপনি কমপ্লিট করতে পারেননি সিগনিফিকেন্টলি, সেই বিষয়বস্তুগুলোকে কমপ্লিট করার যে টেন্ডেন্সি প্রয়োজন, যে দক্ষতা প্রয়োজন, সেটি কিন্তু বিকশিত হবে। I don't have any doubt regarding this. এবং আমি মনে করি যে মেষ রাশির জাতক জাতিকাদের শুধুমাত্র অর্থ, সম্পর্ক এবং কলত্রভাবে নয়, পরিবার বৃদ্ধিতে যাদের ডিস্টারবেন্স, যে আপনি বিবাহিত, কয়েক বছর বিয়ে হয়েছে, সন্তান নিয়ে ডিস্টার্ব হচ্ছে, কোনো একটা পার্সোনাল অর্গান নিয়ে আপনার বড় সমস্যা, বিভিন্ন ডিজিজ নিয়ে ভুগছেন, চিন্তায় রয়েছেন, আমি মনে করি সেই সমস্ত বিষয়ের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। তবে ভিনাস দ্বাদশে খরচ যে পুরোপুরি কমে যাবে সেটি কিন্তু নয়। হ্যাঁ, আয় বাড়বে, that's very confirm. তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার রয়্যালিটি, আপনার লাক্সারি সেটি হয়তো ওয়েল মেনটেন থাকতে পারে, অ্যান্ড that's why আপনি হয়তো নতুন করেও কিছু খরচ করতে পারেন। আমি মনে করি যদি রাশি আপনার মেষ হয়ে থাকে, খরচের ক্ষেত্রে আপনাকে লাগাম টানতে হবে, that is very true. আপনার হাতে পয়সা আসবে, এটা সত্য। আপনার হাতে কিছু লিকুইড ক্যাশও আসতে পারে, that is very true.
কিন্তু সেই বিষয়টাকে ধরে রাখা, সেই বিষয়টাকে নিয়ন্ত্রণ করার দায়িত্বটা আপনাকেই নিজের কাঁধে তুলে নিতে হবে। এমনিতেও দ্বিতীয় বৃহস্পতি রয়েছে, আপনারা জানেন নাইন্থ ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি পুনরায় ডিরেক্ট হবেন, and that's a very good combination for you. এবং এখানে একটা জিনিস লক্ষ্য করেছেন, কি বিষয়, যে আপনার দ্বিতীয় ঘর যেটি শুক্রের ঘর, সেখানে দ্বাদশপতি এবং নবমপতি ভাগ্যপতি অবস্থান করবেন এবং ভাগ্যপতি বা দ্বাদশপতির ঘরে গিয়ে অবস্থান করবেন শুক্র। তার মানে এখানে একটা বিনিময় যোগ কিন্তু তৈরি হবে। That's also very good. আমি মনে করি এই কম্বিনেশন আপনার আর্থিক উন্নতির জন্য অন্যতম মুখ্য রিজন হতে পারে, মুখ্য কারণ হতে পারে। তাহলে এই সময়ে আমরা কোন কোন বিষয়গুলো একটু ফলো করলে আমাদের গ্রোথটা আরও বেশি হতে পারে? ভিনাসকে এনহান্স রাখতে হবে, অর্থাৎ সেক্ষেত্রে সবসময় টিপটাপ থাকা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, একটু পারফিউম ব্যবহার করা, বা অ্যাটলিস্ট যতটা সম্ভব, এটা নয় আপনাকে একদম রয়্যাল ড্রেস পরতে হবে, বাট আপনি যে ড্রেসটাই পরছেন সেটি যেন শুদ্ধ হয়, সেটি যেন পবিত্র হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, that's enough. এটা হতেই পারে যে আপনার কাছে দুটি ড্রেস রয়েছে, আপনি অল্টারনেট করে পরুন, কিন্তু পরিষ্কার করে পরুন। ইভেন এক্ষেত্রে আপনি যে শু পরেন তার উপরে বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এবং অবশ্যই ভিনাস মানেই আপনার পরিবারের নারীদের সম্মানটাকে আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। এমন কোনো পরিস্থিতি তৈরিই করা যাবে না যেখানে আপনার বাড়ির নারীরা, বা not only your house, যে নারীরা আপনাকে দেখে ডিসকমফোর্ট ফিল করে। এই জায়গাটাকে এনহ্যান্স করুন, আস্তে আস্তে দেখবেন আরও পজিটিভিটি তৈরি করতে পারবেন। নারীদের প্রতি সম্মান রাখুন, মায়েদের প্রতি সম্মান রাখুন, বোন দিদিদের প্রতি সম্মান রাখুন, দেখবেন শুক্রের এনহ্যান্সমেন্ট আরও বেশি আমরা করতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।